কারণ অনেক কমে পায় কিভাবে, 2 নাম্বারটা পায়।
আচ্ছা আচ্ছা
তো সেই জন্য আমি আজকে ভিডিওতে দেখাই দেবো আমি 2 নাম্বার এবং অরিজিনালটা কিভাবে চিনবেন।
ফেসবুক, টিকটক, আচ্ছা আচ্ছা, অনেক
কারণ অনেক ভালো মানের, ভালো চলতেছে আর কি এই প্রোডাক্টটা, এবং বেস্ট রিভিউ পাইতেছে।
আচ্ছা আচ্ছা,
আপনার চ্যানেলে ভিডিও করছি ইনশাল্লাহ প্রচুর পরিমাণে সেল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
করতেছি। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাই এই তো ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে আসছি।
ওকে,
বর্তমানে অনলাইন ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে অনেক ভালো মানের, ভালো চলতেছে আর কি এই প্রোডাক্টটা, এবং বেস্ট রিভিউ পাইতেছে।
আচ্ছা আচ্ছা
আপনার চ্যানেলে ভিডিও করছি ইনশাল্লাহ প্রচুর পরিমাণে সেল করতেছি।
আচ্ছা আচ্ছা
কিন্তু কথা হলো এখন বর্তমানে বাজারে এটা 2 নাম্বার সাবান বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমরা প্রাইস বলি কিন্তু সেল করতে পারতেছি না।
আচ্ছা
কিন্তু পরে আবার বলে কাস্টমার, ভাই আসলে আপনার তো না নিয়ে মনে ভুল করছি, কারণ অনেক কমে পায় কিভাবে, 2 নাম্বারটা পায়।
আচ্ছা আচ্ছা
তো সেই জন্য আমি আজকে ভিডিওতে দেখাই দেবো আমি 2 নাম্বার এবং অরিজিনালটা কিভাবে চিনবেন, কারণ অনেকে প্রতারিত হচ্ছে, সেজন্য আবার নতুন করে ভিডিওতে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা। তার মানে আজকে ভিডিওতে অরিজিনাল এবং ডুপ্লিকেটটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ ডুপ্লিকেট হ্যাঁ আছে, এখানে রাখছি, এখানে কোনো বোঝার উপায় নাই।
আচ্ছা, তার অরিজিনাল এবং ডুপ্লিকেট আজকে আমাদের ভিডিওতে দেখাবো।
আর আমি খুললে বুঝতে পারবে, হ্যাঁ খুললে বুঝতে পারবে, খোলা রাখ ছাড়া বোঝা যায় না আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো
কাস্টমার তো তার কাছে সবাই খালি কমে খোঁজে।
হুম হুম
আমরা সাবানের প্রাইস দিয়েছিলাম 600 টাকা আপনার ভিডিওতে, কিন্তু আপনার এই 500 টাকা পায়, 400 টাকা পায়, আমাকে বলে 300 টাকা পায়, কিন্তু ওই 2 নাম্বারটা পায়।
হুম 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 বিভিন্ন জায়গায়। আচ্ছা আচ্ছা, বিশেষ করে
কারণ দেখা গেছে ফোনের মাধ্যমে কিন্তু এত কিছু বোঝানো যায় না, কাস্টমার কিন্তু আমার সবাই কিন্তু আমার ভক্ত না।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমি একটু ভিডিওতে ডিটেলস দেখাই দিতেছি আসলে কিভাবে চিনবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর ইনশাল্লাহ আমি 2 নাম্বারটা বেশি না বিদেই কিন্তু 2 নাম্বারটা আমি দেখাচ্ছি, আর কি আমি সহজ সহজ নিয়ে দেখাইবো না 2 নাম্বারটা, কারণ তার ভিতরের লোকের চিন্তা থাকে 2 নাম্বারটা দেবো।
ও
যাই হোক ভিডিওটা আমরা লং হয়ে যাচ্ছে, তো একটা
ফেসবুকে, বিশেষ করে ফেসবুকে পেজে থেকে কিন্তু মানুষ প্রতারিত হচ্ছে বেশি, দেখায় একটা পাঠায় একটা, আর খুব কম প্রাইসে দিয়ে থাকে।
প্রতারিত হয় পাঠায় একটা, কিন্তু আমরা ইনশাল্লাহ যেটা দেখাবো সেটাই দিব। হ্যাঁ কম প্রাইসে দিব, কিভাবে দিবে।
তো আমরা নামটা কি আজকে?
এটা হলো গিয়ে আপনার white aura carrot extra miracle carrot soap, বা অনেকে পুতুল সাবান নামে পরিচিত, কারণ এটা অনেকে পুতুল সাবান নামে ভাইরাল হয়েছে, কিন্তু মেনলি প্রোডাক্টের নাম হলো white aura miracle carrot soap, ঠিক আছে।
ওকে ওকে, মানে পেজে থেকে। আচ্ছা, মানে পুতুলের মতো কি ফর্সা হবে?
এটা ইনশাল্লাহ অনেক ভালো মানের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি প্রচুর সেল করতেছি ভাই এটা, কিন্তু এর মাঝেও অনেক কাস্টমার চলে যায় ওই কমের কমে পায় বিদায়, কারণ এত তো সময় নেই আমাদের এত বোঝানোর মতন, কিন্তু ভিডিওতে আমরা বুঝাই দিই, যার বিশ্বাস তারা নেবে, চাচ্ছা কয় সবাই তো বলে ভালো, ঠিক না?
আচ্ছা আচ্ছা, ও ওকে। মানে অনেকে বিশ্বাস করতে চাচ্ছে না যে আসলে, হ্যাঁ হ্যাঁ, সবাই বলবেই ভালো।
তো আসলে নেওয়ার পর বুঝতে পারো ভালো আর খারাপটা কি, কারণ এই বর্তমান জমানায় খারাপ ভালো মিলিয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, তা প্রাইস অনেকে কম পায় এই কারণে কিন্তু
400 টাকা পায় কিভাবে, 400 টাকা সাবানটা কিনে আনতে পারেন, তো কি 400 টাকা কিনাও না আমাদের, তো কিভাবে দিবে?
অরিজিনাল প্রোডাক্ট 400 টাকা পাবে না।
হয়তো লাভ কে কম করবে কি বেশি করবে, কারণ কিনে দামে তো কেউ দিবে না, ঠিক না?
আচ্ছা আচ্ছা, হুম হুম, না না, ওকে ওকে।
তো সেটাই আর কি দেখাই দেবো ইনশাল্লাহ। আর প্রাইসটা আগে থেকে একটু কমাবো আমি প্রাইসটা তৈরি।
আচ্ছা, এটা গাজরের নির্যাস থেকে তৈরি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
160 গ্রামের একটা প্রোডাক্ট, ক্যারট এক্সট্রাক্ট দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, এভাবে ধরি, এভাবে নেই।
এদের তিনটা সাবান একসাথে করি আমি। হ্যাঁ এই হলো তিনটা সাবান, এই হলো তিনটা সাবান। হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে আপনার দুইটা আছে অরিজিনাল, একটা আছে কপি প্রোডাক্ট।
আচ্ছা, তিনটা। আচ্ছা, তা দেখেন ভিউয়ার্স, আপনাদের এইভাবে দেখাচ্ছে, এখানে আপনারা একটু সময় দিলাম, এখানে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট দেখেন বের করতে পারেন কিনা। এভাবে দিলাম, এভাবে দিলাম। হ্যাঁ, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট এভাবে তিনটা রাখি।
অ্যাকচুয়ালি বোঝা যায়, বোঝা খুব টাফ।
হ্যাঁ দেখেন।
আমি তো মার্কিং দিয়ে রাখছি কারণ বোঝানোর জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, আপনিও মানে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বের ভিতর পড়ে যান, মানে এতটা নিখুঁতভাবে তারা করে বোঝা যায় না।
কনফিউজ হয়ে যায়, কারণ এটা আমরা ইম্পোর্টার থেকে নেই নিখুঁতভাবে। উপরে দিয়ে কি বুঝবে বলেন? এই সাবানটা হলো কপি, এটা হলো অরিজিনাল, দেখতে এক, সব এক, দল এক, সব কিভাবে কি বুঝবে।
আচ্ছা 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 আচ্ছা।
আরেকটা কথা হলো আপনার বর্তমানে, আগে আমাদের ভিডিও ছিল হলো এক্সট্রা মিরাকেল ক্যারট সোপ, হ্যাঁ, আর বর্তমানে হলো গিয়ে মিরাকেল ক্যারট সোপ, এই লটটা শেষ হয়ে গেছে।
হুম হুম হুম।
যারা ইম্পোর্টাররা প্রোডাক্টটা নিয়ে আসছে, আগের লটটা শেষ হয়ে গেছে, পরে পাবেন এটা।
আগের লটটা শেষ। আচ্ছা
অনেক আবার এটা দিলে কি বলে, ভাই 2 নম্বর দিয়েছেন, কারণ ভিডিওতে দেখাইছেন আমরা এক্সট্রা মিরাকেল কই লেখা, এটা এমন প্রশ্ন করে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ওকে।
কিন্তু এই মিরাকেলের মধ্যে এইটা সেম 2 নম্বর করছে, মিরাকেল ক্যারট সোপ, সেটা আমি দেখাই দেবো। আর এটা এখন আসে না বর্তমানে, যে কদিন আসে দিতে পারবো, পরবর্তীতে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা। তার মানে এটা কি কোথাও পাবে না?
না, এটা তো দেখা যাচ্ছে আপনার শিপমেন্ট হয়, এটা বাইরে থেকে থাইল্যান্ডে আসে, লট সিস্টেম, দেন এই শিপমেন্ট এটা আসলো, পরে শিপমেন্ট আরেকটা আসে কোম্পানি থেকে, এভাবে আপনার মিরাকেল ক্যারট দিয়ে আসছে আর কি বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তার মানে এটাই পাবেন মিরাক্কেল ক্যারট সোপ।
এটা অরিজিনাল, এটা অরিজিনাল, আর এটা হলো 2 নাম্বার। কিন্তু আমার প্রোডাক্ট হলো আপনারা খুলবেন ডেলিভারি ম্যানের সামনে, আমার তো টাকা আমরা আগে চাই না, জাস্ট হয়তো ডেলিভারি চার্জটা আমরা আগে নিয়ে নিই, মানে ডেলিভারি ম্যানের সামনে খুলবেন, খুলে এরপর দেখে তারপর টাকা দিবেন, না হলে আমার লোক যাবে, বলবেন ভাই আপনি 2 নাম্বার দিয়েছেন, আমি টাকা দিয়ে দেবো রিটার্ন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ওকে, যদি প্রমাণ করতে পারেন যে এটা ডুপ্লিকেট, টাকা ব্যাক পাবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, যদি বলেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দিয়ে দেবো, সমস্যা নেই। তো যাই হোক আসি,
আচ্ছা, আমরা এখন আনবক্স করব, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই আপনাদের শোরুমে।
আমার নাম হলো মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো গিয়া SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর 315। আমরা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হলো 80 টাকা, ঢাকার বাইরে হলো 150 টাকা। আর ডেমরা আশেপাশে যারা আসেন সবাই এসে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, হাতে প্রোডাক্ট পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর সেলিম ভাই, এটার কাজটা কি আসলে?
হ্যাঁ ভাই, এটা কাজটা হলো গিয়ে আপনার হলো white aura miracle carrot soap.
হুম।
এটা হলো ক্যারোটের নির্যাস থেকে তৈরি, ক্যারোটের যে উপাদান, মানে গাজর যেটাকে বলে আমরা ইংরেজিতে হলো, এটার থেকে উপাদানে তৈরি।
হ্যাঁ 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 হ্যাঁ, নির্যাস থেকে তৈরি।
এই সাবানটা আপনার অনেক ভালো মানের একটা সাবান, অনেকে জাদুকরি সাবান বলে, অনেকে পুতুল সাবান বলে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা ম্যাজিক্যাল, অ্যাকচুয়ালি ম্যাজিক আছে সাবানটার মধ্যে, অরিজিনালটা যদি ইউজ করেন।
এক একজন এক এক নাম দিছে, এ কারণে এত নাম দেয়।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা হলো ম্যাজিক্যাল একটা সাবান, কারণ অনেক ভালো কাজ করে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমি বলবো ভিউয়ার্স, এটা হোয়াইটেনিং তো মেন কাজ করবেই, হোয়াইটেনিং এর পাশাপাশি মেস্তা, ব্রণ বা পিম্পল বা যেটাই বলেন, হ্যাঁ, প্রবলেমগুলো সলভ করবে।
হ্যাঁ, ব্রণ এটা আপনার যারা ক্রিম ছাড়া ফর্সা হতে চাচ্ছেন ফেস অ্যান্ড বডি, তাদের জন্য এই সাবানটা অনেক বেস্ট একটা সাবান। অনেকে উভয় ইউজ করতে পারবে, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে, তার মানে এটা ফেস এবং বডি দুই জায়গায় ইউজ করতে পারবে। ওকে ওকে।
এটা আপনার ফেস অ্যান্ড বডিতে ইউজ করতে পারবে। আপনি একটা সাবান ইউজ করলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। অনেকে বলে একটার বেশি ব্যবহার করেন, এটা ফালতু কথা বলে।
না না, সাবান তো অল টাইমে ইউজ করতে পারে।
অনেকে বলে একটার, অনেকে মানে অনেকে বিজনেসম্যান যারা আছে বলে একটার বেশি কিন্তু ভুলও ব্যবহার করা যাবে না, সে কথা মিথ্যা কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কাস্টমারদের আকর্ষণ করার জন্য একটাতেই যথেষ্ট, এটা বলে।
আকর্ষণ করার জন্য কেন কেন ভাই একটা সাবানে কি আপনার কি লাইফ চলে যাবে? রূপচর্চাটা এমন একটা জিনিস, এটা আপনার কন্টিনিউ করতে হয়, এটাকে ঘষা মাজা করলে ভালো থাকবে, স্মার্টনেস থাকবে, ভালো থাকবে, এটাই স্বাভাবিক।
এটা এটা যে বলবে।
আর আমরা যদি দুদিন গোসল না করে আমাদের শরীরে নোংরা রাখবে, সেম রূপচর্চাটাও এইভাবে হয়তো এখন কন্টিনিউ করবেন, পরে কম করবেন, গ্যাপ দিয়ে দিয়ে করবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পরিচর্যা অল টাইম থাকতেই হবে।
এটা আমরা অনেক ভালো মানের একটা প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু দেখাই আনবক্স করে।
যাই হোক, ভিডিওটা আমরা বড় হয়ে যাবে। তো এই দুটোই অরিজিনাল, প্রথমে বললাম এক্সট্রা মিরাকল অরিজিনাল, ক্যারটটা অরিজিনাল। হ্যাঁ, আমি ওপেন করতেছি।
আচ্ছা আচ্ছা, এটা কোনটা অরিজিনালটা?
হ্যাঁ, অরিজিনালটা।
আচ্ছা, অরিজিনালটা আমরা দেখাই, একদম ইনটেক প্রোডাক্ট, পলি থাকবে উপরে দিয়ে, কিন্তু ডুপ্লিকেট অরিজিনাল উপরে দিয়ে কিন্তু চেনার কোনো স্কোপ নেই। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ডুপ্লিকেট চেনার উপায় নেই।
বাউ নাই। এই যে অরিজিনালটা এখন পরে ডুপ্লিকেটটা খুলতেছি আমি।
আচ্ছা আচ্ছা, এটা হলো অরিজিনালটা,
অরিজিনালটার মধ্যে আপনার এই লেখা থাকবে এবং লোগোটা একদম স্পষ্ট, এই দেখেন এখানে হোয়াইট আওয়ারা লোগোটা একদম স্পষ্ট থাকবে,
উপরে লেখা থাকবে, আর উপরে লোগোটা স্পষ্ট, আর ভিতরে খোদাই করে লেখা, লোগোটা স্পষ্ট, হয়তো ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না।
খোদাই করে লেখা থাকবে এবং স্পষ্ট। হ্যাঁ হ্যাঁ, এই কালার আবার ডেটটা থাকবে এভাবে।
ও ডেটে দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কপিটা খুলি আমি, এরপরে বুঝতে সুবিধা হবে।
আচ্ছা, কপিটাও আমরা দেখাই। এই যে দেখেন, কালারও মানে একটু ফ্যাকাশে টাইপের।
একটু ছোট বড় আছে, এই মিলাইলে বোঝা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, ছোট বড় আছে এই প্যাকেটটা
এনে রাখেন, এটা তো বুঝতে পারতেছে না। এই যে দেখেন, এটা একটু ডাউন, এটা কিন্তু একটু হাইট বেশি
ছোট বড় ডাউন, অনেক সময় আবার বড় করে ফেলে কপিটা, সেটা হিসাব বাদ, কালারটাই লাইট ডিপ ডিফারেন্স দেখবেন। হ্যাঁ, একটু তুলনামূলকভাবে একটু ছোট থাকবে, চড়া থাকবে, প্লাস এটার কালারটা একরকম, ওটার কালারটা একরকম, ওটার কালারটা একদম কি বলে ডিপ কালার, গাজরের কালারটা আসবে একদম ন্যাচারাল যে গাজরের কালারটা সেটা, আর এটা একটু মানে ফ্যাকাশে থাকবে, ভালো থাকবে না।
কালার। এই যে আবার ছোট, একটু হালকা স্লাইড ছোট এদিক দিয়ে দেখেন, হাইটটা একটু বেশি। এটা ডিপ গাজরের কালারটা, আর এটা ফ্যাকাশে একটু অ্যাব্রো থেব্রো এরকম দেওয়া, আর
হ্যাঁ, এরপরে যে ইয়ে দেন কালারটা, এটা হলো গিয়ে আপনার ইয়া কালার, কি বলে এটাকে, গোল্ডেন গোল্ডেন ভাব, আর এটা কিন্তু গোল্ডেন পূর্ণাঙ্গ না।
গোল্ডেন কালার, একটু কালচে কালার,
হ্যাঁ, এই দুটো একসাথে করলে কিন্তু বোঝা যাচ্ছে, এর চেয়ে ক্লিয়ার আর কিভাবে ক্লিয়ার বোঝাবো,
একটু কালচে কালার এটা লেখাটা। আর দ্বিতীয়ত নিচে রাখেন, এই যে এখানে সাবানের যে লোগোটা আছে খোদাই করে দেওয়া, আর এটার যে লোগোটা এটা কিন্তু অমসৃণ, খোদাই বোঝা যাচ্ছে না স্পষ্ট, আর এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে খোদাই করা, সাবানের গায়ে যেটা খোদাই করে দেওয়া।
মানে ক্লিয়ার না।
অনেকভাবে আর কি দেখার অপশন আছে। হ্যাঁ, তো যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন ভিউয়ার্স। ওকে, তারপর আমরা প্রাইস,
এটা দেখাই দিলাম। আর প্রাইসে যে যে আর এরপর ইনশাল্লাহ আমি 2 নাম্বার দিব না, কারণ 2 নাম্বার দেওয়ার ইচ্ছা থাকলে কিন্তু এত ক্লিয়ার করে দেখাইলাম হইলে না, জাস্ট খালি এটা দেখাই বললাম বলে 2 নাম্বারটা সেল করি না, বাস আর কিছু ইত্যাদি ইত্যাদি।
ওকে, আপনারা যদি একটা দেখায় বুঝতে পারবেন না এখানে কি অরিজিনাল না ডুপ্লিকেট।
এটা খুলে দেখবেন। আমার কথা হলো আমার
যখন দুইটা একসাথে কম্পেয়ার করবেন তখন বুঝতে পারবেন।
প্রোডাক্টটা যাবে ডেলিভারি খুলে ওপেন করবেন, তারপর টাকা দিবেন, আর কোনো কথা নেই এখানে।
এই যে দেখেন হাইট কত বড়, এটা হাইট নিচে।
উপর দিয়ে বোঝার কোনো গতি নেই,
তারপর এই যে দেখেন সাবানটা শর্ট, এটা সাবান একটু স্লাইড একটু বড়।
একটু স্লাইডিং একটু শর্ট আর কি,
হ্যাঁ, তো এইগুলাই মানে একটা দিলে বুঝবেন না। এই যে আমি যদি ডুপ্লিকেটটা একটাই দিই আপনার হাতে বুঝবেন না যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট। যখন দুইটা একসাথে নেবেন তখন কম্পেয়ার করতে পারবেন।
তারপর বোঝা যায় ক্লিয়ার।
তাই কারণে বলবো ভিউয়ার্স, যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন।
দেখে শুনে নেবেন, বিশ্বস্ত।
তো সেলিম ভাই, আজকে কোনো অফার আছে কিনা? 3 পিস।
অফার তো গত ইয়ে অফার দিয়েছিলাম 3 পিসের, কিন্তু এই অফার দিয়ে তো ব্যস্ত পারতেছি না ভাই। সবাই ওই বলে 400 টাকা সাবান পাই, 300 টাকা পাই, তাহলে কেমনি দেবো?
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, একটা সাবান চিন্তা এত দাম 600 টাকা, তো এখন আমরা প্রাইসটা একটু কমাই দেবো।
হুম হুম,
হ্যাঁ ঠিক আছে, আগে ছিল 600 টাকা, এখন 500 টাকা একদম ফাইনাল করে দেবো, 500 টাকা একদম ফাইনাল।
আচ্ছা 500 টাকা। ওকে, আলা যে কয়টা পিস নেক 500 টাকা করে পাবে।
আহা, 500 টাকা পড়বে এক পিস, 500 টাকা, 500 টাকা।
তো এক পিসের দাম 500 টাকা করে।
আর সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আসি, ঢাকার বাইরে 130 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
আর ইনশাল্লাহ 100% আল্লাহর নাম নিয়ে বলেন 2 নাম্বারটা দিব না ইনশাল্লাহ, ইনশাল্লাহ অরিজিনালটা পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অরিজিনালটাই পাবেন, এসএল beauty শপে থেকে কেনার চেষ্টা করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওকে, তাই আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।